অসংখ্য ধন্যবাদ স্টুডেন্ট Shan Mondal Mohashoy triple nine zero চ্যানেলের ভিডিওটি ক্লিক করার জন্য। স্টুডেন্ট, এখন আমি তোমাদের ক্লাস সিক্সের অঙ্ক বইয়ের একাত্তর পাতার কষে দেখি পাঁচ দশমিক দুই অনুশীলনীর এই অঙ্কগুলো দেখো সমাধান করে দেবো। খুবই সোজা এই অনুশীলনীর অঙ্কগুলি, তো একটু মনোযোগ দিয়ে দেখো, পরীক্ষায় তোমাদের যথেষ্ট নম্বর আসবে। ওকে, তো দেখো এখানে এক নম্বর দাগের কি বলছে, নিচের সংখ্যামালাগুলি কথায় লিখি। অর্থাৎ এখানে দেখো যে সংখ্যামালাগুলো দিয়েছে এই সংখ্যামালাগুলোকে এই ধরনের কথায় লিখতে হবে। ওকে, তোমরা নিশ্চয়ই এর আগের সাতষট্টি, ঊনসত্তর এবং সত্তর পাতার যে অঙ্কগুলো দেখিয়ে দিয়েছি সেই অঙ্কগুলি দেখে নিয়েছো। তো এই অঙ্কগুলো দেখো ঠিক ওরকমই, খুবই ইজি। ভিডিও শুরু করার আগে তোমাদের রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো দেখো এই যে একের এ থেকে আই পর্যন্ত যে সংখ্যামালাগুলো দিয়েছে সেগুলি এইভাবে কিভাবে কথায় লিখবে দেখো। দেখো স্টুডেন্ট, এখানে একের দেখো এ থেকে আই পর্যন্ত সব তুলে নিয়েছি। তো প্রথমে এটা বলেছে দেখো দশ এ, অর্থাৎ এখানে গুণিতক আছে, তুমি এখানে সহজে লিখতে পারো এ এর দশ গুণ অথবা এ কে দশ দিয়ে গুণ, যা পারো লেখো। তো লেখো এ কে দশ দিয়ে গুণ। ওকে, তো এটা হয়ে গেল, কথাই লেখো। এরপরে দেখো এ প্লাস সি, অর্থাৎ এটা লিখবে এ ও সি এর যোগফল, ব্যাস তাহলে যুক্ত বোঝা গেল। এবার সি এটা দেখো এক্স মাইনাস ওয়াই, অর্থাৎ এক্স ও ওয়াই এর বিয়োগফল, তো লিখে দাও এক্স ও ওয়াই এর বিয়োগফল, বিয়োগ ফল। ক্লিয়ার? কত সোজা। এখানে দেখো কি বলেছে নাইন এক্স প্লাস টু, অর্থাৎ নাইন এক্সটা এরকম দশ এর মতো লেখো আগে, যে এক্স কে নয় দিয়ে গুণ ও দুই যোগ জয়কা গ যোগ, ঠিক আছে। এরপরে দেখো এটা কি বলেছে X plus Y plus Z, অর্থাৎ এক্স ওয়াই ও জেড এর যোগফল, তো লিখে দাও এক্স কমা দাও ওয়াই ও জেড এর যোগফল। Okay, three X minus seven. Okay, তাহলে এটাও দেখো ঠিক এরই মতো লেখো এক্সকে তিন দিয়ে গুণ ও সাত বিয়োগ, ওকে, বা তারপর সাত বিয়োগ, এটা লিখলে হবে এক্সকে তিন দিয়ে গুণ করে তারপর সাত বিয়োগ, এইভাবে লিখলেও হবে। আর এখানে কি বলছে দেখো পি বাই তিন, অর্থাৎ পি কে তিন দিয়ে ভাগ, ওকে, তারপর চার বিয়োগ, তো লিখে দাও পি কে তিন দিয়ে ভাগ তারপর চার বিয়োগ। ওকে, অর্থাৎ তুমি খুব সহজেই এইভাবে লিখে দিতে পারো। এরপরে এখানে কি বলেছে দেখো, এক্স আর এখানে ছয়, আর এই চিহ্নটার মানে বুঝতে পারবে এই দিকটায় ছোট এদিকে বড়, অর্থাৎ এক্স ছয়ের থেকে বড়। লিখে দাও এক্স ছয় এর চেয়ে বড়। ওকে, এখানে কি বলছে দেখো, এখানে বড় বলেও আবার কেটে দিয়েছে, মানে বড় নয়, মানে লিখে দাও পি নয় এর চেয়ে বড় নয়। ওকে, ব্যাস এই অঙ্কগুলো। তাহলে আই পর্যন্ত এই কথাই লেখো যে অঙ্কগুলি আছে, এগুলি খুবই সোজা। নেক্সট দুইয়ের দাগেরগুলো কি বলছে, চিহ্ন ও প্রতীক দিয়ে বীজগাণিতিক সংখ্যামালা তৈরি করি, অর্থাৎ এই ধরনের বীজগণিতিক সংখ্যামালা লিখতে হবে। তোমাকে এখানে কথাই লিখে দিয়েছে। এখানে এটা কি বলেছে, এক্স ও সেভেন এর যোগফল, অর্থাৎ এটা তোমার কি হবে দেখো, এক্স যুক্ত সেভেন, ব্যাস এটাই হয়ে যাবে। এখানে বিয়েরটা বলেছে ওয়াই থেকে নয় বিয়োগ, অর্থাৎ ওয়াই বিয়োগ নয়, ব্যাস এটাই তোমার। তারপরে কি বলেছে দেখো, এ কে তিন দিয়ে গুণ, অর্থাৎ এটা তোমার হয়ে যাবে থ্রি এ, তাই কারণে দেখো এ কে তিন দিয়ে গুণ করলেই হবে থ্রি এ। এরপরে দেখো বলছে এক্স তেরো এর চেয়ে বড়, অর্থাৎ এইভাবে দেবে এক্স, এই বড় চিহ্ন দেবে, অর্থাৎ এটা তোমার তেরো, অর্থাৎ এ ছোট এ বড়, ক্লিয়ার। এবারে বলছে দেখো ওয়াই পাঁচের সমান নয়, অর্থাৎ বলছে ওয়াই পাঁচের সমান নয়, সমান দিয়ে এবার বলবে পাঁচ, এটা বলো সমান, আর কেটে দিলেই বলবে সমান নয়। ওকে, তাহলে এটা হয়ে গেল। এবারে দেখো এটা কি বলছে, এক্সকে আট দিয়ে ভাগ, অর্থাৎ এক্স বাই আট, এইটা তোমার হয়ে যাবে, ক্লিয়ার। তাহলে এটা সহজে তুমি বুঝতে পারলে। এবারে দেখো এখানে কি বলছে, জিএরটা বলছে পি এর দশ গুণের সাথে সাত এর সমষ্টি, মানে পি এর দশ গুণ মানে কি হচ্ছে দশ পি, এরকম লিখবে দশ পি, তাহলে বোঝা গেল পি এর দশ গুণ এর সঙ্গে সাতের সমষ্টি মানে যুক্ত সাত, ব্যাস এটাই তোমার সমীকরণ হয়ে গেল বা সংখ্যামালা হয়ে গেল। এখানে কি বলছে, এক্স এর তিন গুণের থেকে আট বিয়োগ, অর্থাৎ এক্স এর তিন গুণ, এখান থেকে আট বিয়োগ, ব্যাস এটা হয়ে গেল। এখানে বলছে দেখো এক্স ও ওয়াই এর যোগফল, অর্থাৎ এক্স যুক্ত ওয়াই, তাহলে যোগফল হয়ে গেল। এখানে বলছে এক্স ও ওয়াই এর গুণফল, মানে এক্স আর ওয়াই গুণ করলে হবে X Y. Okay, X Y এর চেয়ে ছোট, অর্থাৎ দেখো এক্স ছোট, ঠিক এইভাবে চিহ্ন দেবে, এইদিকে এক্স ছোট ওয়াই বড়। ওকে, তো এরপরে কি বলছে, বি আটের থেকে ছোট নয়, অর্থাৎ বি আটের থেকে ছোট, তাহলে এইদিকে ছোট বোঝা গেল, আবার নয় মানে কেটে দিচ্ছ, ব্যাস। তাহলে এই রাশিগুলো খুব সহজেই বুঝতে পেরে গেলে। ওকে, এরপর তিনের দাগের গুলো বলছে দেখো নিচের বীজগাণিতিক সংখ্যামালার পার্থক্য খুঁজি, অর্থাৎ এক নম্বর দিয়েছে দেখো এক্স প্লাস ফাইভ, তার তারপরে দিয়েছে এক্স মাইনাস ফাইভ আর ফাইভ এক্স, অর্থাৎ দেখো চলসংখ্যা আর ধ্রুবক প্রত্যেকটাতেই এক, কিন্তু চিহ্ন চেঞ্জ করে প্রত্যেকটার মান কিন্তু আলাদা, এটা তোমাকে কথায় লিখে বুঝিয়ে দিতে হবে। ওকে, তো দেখো তো দেখো তিনের একেরটা তোমাকে দিয়েছে এক্স প্লাস ফাইভ, এটা প্রথমে দিয়েছে, অর্থাৎ এটা লিখে দাও এক্স ও পাঁচ এর যোগফল। ওকে, অর্থাৎ এটা যোগফল বলছে। তারপরে এটা আরেকটা দিয়েছে এক্স মাইনাস পাঁচ, অর্থাৎ এটা হচ্ছে এক্স ও পাঁচ এর বিয়োগফল, বিয়োগফল। ওকে, এইটাই তো পার্থক্য দেখা যাচ্ছে। এবং দেখো এটা বলেছে ফাইভ এক্স, অর্থাৎ এটা হচ্ছে এক্স ও পাঁচ এর গুণফল, তাই গুণ করে হচ্ছে ফাইভ এক্স। তাহলে দেখো এই পার্থক্যটা বোঝা গেল। এবারে দেখো দুইয়েরটাও কি বলেছে, দুইয়েরটাও প্রথমে তোমাকে দিয়েছে two P plus three. Okay, অর্থাৎ এইটা কথাই লিখে বুঝিয়ে দাও কি, পি এর দুই গুণের সঙ্গে, তো লিখে দাও পি এর দুই গুণের সঙ্গে তিন যোগ তিন যোগ, তাহলে এটা বোঝাচ্ছে। এরপরেরটা কি দিয়েছে টু পি মাইনাস থ্রি, অর্থাৎ দেখো টু পি মাইনাস থ্রি, অর্থাৎ এটা কি, এটা লিখবে পি এর দুই গুণের সঙ্গে গুণের সঙ্গে তিন বিয়োগ তিন বিয়োগ, বোঝা গেল? তাহলে এইটা আর এইটার মধ্যে কি পার্থক্য দেখতে পাচ্ছ। এরপরে বলেছে দেখো three P plus two, three P plus two, তাহলে এর মধ্যে আবার কি পার্থক্য, এটা হচ্ছে দেখো পি এর তিন গুণ, পি এর তিন গুণের সঙ্গে দুই যোগ, ডিফারেন্সটা তাহলে তুমি বুঝতে পারছো পার্থক্যটা কি কি আছে। এরপরে আর একটা চার নম্বরটা রাশি দিয়েছে দেখো থ্রি পি মাইনাস টু, এটাও দেখো এরই মতো যে পি এর তিন গুণের সঙ্গে দুই বিয়োগ, বোঝা গেল? তাহলে এই যে চারটে রাশি দিয়েছে, এই চারটে রাশিকে আমি কথাই লিখে আমি এদের পার্থক্যটা বুঝিয়ে দিলাম। ওকে, এরপর তিনের দাগেটা কি বলছে দেখো, চল এক্স ও ধ্রুবক ছয় সংখ্যা নিয়ে, মানে ছয় সংখ্যা নিয়ে চারটি আলাদা আলাদা সংখ্যামালা তৈরি করি। ওকে, নিজে তৈরি করি ও কিভাবে তৈরি করলাম লিখে তাদের পার্থক্য খুঁজি। অর্থাৎ ঠিক চল তোমার এর মতো এক্স থাকবে আর ধ্রুবক একটা ছয় থাকবে, ঠিক এদের মতো দেখো এখানে তিনটে সংখ্যা আছে, তোমাকে চারটি সংখ্যামালা তৈরি করতে হবে এবং সেটা কথায় লিখে বুঝিয়ে দিতে হবে কিভাবে তৈরি করলে। ওকে, আর কথায় লেখার মাধ্যমে তারও পার্থক্যটাও তোমার হয়ে যাবে। তো দেখো দেখো এখানে তিনেরটা তোমাকে কি বলেছে, প্রথমে দেখো এরভাবে লিখবে চল সমান এক্স আর ধ্রুবক ধ্রুবক সমান ছয়, তাহলে এই দুটো। তাহলে এবারে তোমাকে এক নম্বর একটা সংখ্যামালা তৈরি করো, অর্থাৎ তুমি এটা করতেই পারো এক্স প্লাস ছয়, তাহলে এটা কথায় লিখে বুঝিয়ে দেবে। তারপরে দেখো দু নম্বর এক্স মাইনাস ছয়, তাহলে এটাও কথায় লিখে লিখতে হবে, বুঝিয়ে দেবে। আর তোমাকে কটি করতে বলেছে চারটি। তারপরে ধরো এবারে তিন নম্বর, এবারে গুণফল লেখো, অর্থাৎ সিক্স এক্স, ওকে। এবার ধরো ভাগ লেখো, অর্থাৎ এক্স বাই সিক্স, ওকে। তাহলে এটা ভাগ হয়ে গেল। তাহলে এই কথাগুলো আমি দেখো চারটে সংখ্যামালা হয়ে গেল। এবার পার্থক্যটা কথায় লিখলেই বোঝা যাবে কি এক্স ও ছয় এর যোগফল, বুঝতে পারছো? এটা হচ্ছে কি এক্স ও ছয় এর বিয়োগফল, বোঝা গেল। এটা হচ্ছে দেখো এক্স ও ছয় এর গুণফল, তাই এটা গুণ করে হয়। অর্থাৎ দেখো এক্স আর ছয়কে যদি এইভাবে গুণ করা হয় তাহলে এইটা হয় সমান সিক্স এক্স। তাহলে আমি খুব সহজেই এই সিক্স এক্স বসিয়ে দিই, আমি এটা করে দিলাম। আর এটা হচ্ছে ভাগ, ভাগ মানে এটা নিচে বসে যায়, অর্থাৎ এক্স ও ছয় এর ভাগফল, ওকে। তাহলে চারটি আমি সংখ্যামালা তৈরি করলাম, চল সংখ্যা এক্স, ধ্রুবক ছয় এবং পার্থক্য দেখো এই কথায় লিখে বুঝিয়ে দিলাম। তাহলে তিনেরটা আমার কমপ্লিট। এবারে চারেরটা দেখো, একটি চলসংখ্যা এক্স ও দুটি আলাদা ধ্রুবক নয় আর একটা বক্স দিয়েছে, চলো এটা আমি ছয় নিলাম, তুমি যাও যে কোনো একটা নেবে। তো এই দুটি ধ্রুবক আর চল একটি, এই নিয়ে তোমাকে চারটি আলাদা আলাদা বীজগাণিতিক সংখ্যামালা তৈরি করি, ওকে। আর কিভাবে করলাম সেটা বলতে হবে না, শুধু সংখ্যামালা চারটে দেখালেই হবে। তো দেখো, তো চারেরটা তোমাকে কি বলছে দেখো, চল বলছে দেখো এক্স, আর ধ্রুবক, ধ্রুবক দেখো তোমার কি কি বলেছে, একটা নয় ও ছয়, ওকে। এই দুটো ধ্রুবক, তা এই ধ্রুবক চল নিয়ে তুমি চারটি আলাদা আলাদা বীজগাণিতিক সংখ্যামালা তৈরি করে দাও। কিভাবে করলাম সেটা তোমাকে লিখতে হবে না, কথায় লিখতে হবে না, শুধু সংখ্যামালাটা করে দিলেই হয়ে যাবে। তো দেখো এক নম্বর কি আসবে, এটা করে দাও সহজে নাইন এক্স প্লাস সিক্স, তাহলে এটা এক নম্বর হয়ে গেল, ওকে। দু নম্বরটা কি, ঠিক এরকম nine x minus six, okay. তিন নম্বরটা এই সিক্সকে সরো, সিক্স এক্স প্লাস নাইন, দেখো ঘুরিয়ে দিলাম। আর একটা হচ্ছে চার নম্বর সিক্স এক্স মাইনাস নাইন, দেখো আমি এই চার সংখ্যামালা করিয়ে দিতে পারলাম। পাঁচেরটা কি বলছে, দুটি যে কোনো চল, অর্থাৎ তোমাকে দুটি চল নিতে হবে, ধরবে এক্স এবং ওয়াই এই দুটি চল, এবং একটি যে কোনো ধ্রুবক, যে কোনো একটা ধ্রুবক তুমি দুই তিন পাঁচ সাত যাও একটা নিতে পারো, ওকে। নিয়ে যে কোনো চার রকমের সংখ্যামালা তৈরি করি, অর্থাৎ চারটে এর মতো চারটে সংখ্যামালা তোমাকে তৈরি করতে হবে, ও সেই সংখ্যামালাগুলির মধ্যে পার্থক্য খুঁজি, অর্থাৎ তোমাকে এইভাবে কথায় লিখে পার্থক্য দেখিয়ে দিতে হবে। তো দেখো দেখো পাঁচেরটা তুমি লিখবে ধরি দুটি চল এক্স ও ওয়াই, তাহলে এক্স এবং ওয়াই আমি এই দুটো চল নিয়ে নিলাম। ধ্রুবক, ধ্রুবক তুমি একটা ধরো তিন নিলাম, ওকে, তাহলে আমি নিয়ে নিলাম। ধ্রুবক আমাকে এখানে একটি নিতে বলেছে। তা এবারে তোমাকে সংখ্যামালা চারটে করতে বলেছে এবং তাদের পার্থক্য খুঁজতে বলছে। তাহলে দেখো এক নম্বর সংখ্যামালা কি আসবে, এক্স এবং ওয়াই, তো লিখে দাও থ্রি এক্স প্লাস ওয়াই। দেখো এক্স ওয়াই রয়েছে দুটো চল আর ধ্রুবক একটা রইল। দু নম্বরটা কি লিখছো, থ্রি এক্স মাইনাস ওয়াই, দেখো। তারপরে তিন নম্বরটা ঠিক এইভাবে ঘুরিয়ে দাও, অর্থাৎ three Y plus X, three Y plus X. তারপরে দেখো চার নম্বরটা থ্রি ওয়াই মাইনাস এক্স। ব্যাস আমার চারটে সংখ্যামালা হয়ে গেল। এবারে এদের পার্থক্যটা যে প্রত্যেকটাই আলাদা সেটা এবার কথায় লিখে বুঝিয়ে দিচ্ছি। দেখো এটা হবে কি, এক্স কে তিন দিয়ে গুণ করে বা গুণের সঙ্গে ওকে ওয়াই যোগ, তাহলে এক্সকে তিন দিয়ে গুণের সঙ্গে ওয়াই যোগ, বা আবার এটাও লিখতে পারো যে এক্স এর তিন গুণের সঙ্গে ওয়াই বিয়োগ ওয়াই বিয়োগ, ওকে, তাহলে এইভাবে হতে পারে। এবার দেখো এটাও সোজা, এটা লিখবে ওয়াই এর তিন গুণের সঙ্গে এক্স যোগ, বোঝা গেল। আর এটা কি আছে, ওয়াই এর তিন গুণের সঙ্গে এক্স বিয়োগ, ওকে। তাহলে এই চারটে এইভাবে কথায় লিখে আমি পার্থক্য বুঝিয়ে দিলাম। দেখো চল আমি দুটো নিলাম, ধ্রুবক আমাকে একটা নিতে বলেছে একটা নিলাম, চারটে সংখ্যামালা করে দিলাম। তাহলে এই পাঁচেরটা দেখো খুবই সোজা, কিছু নেই। এবার স্টুডেন্ট চারেরটা তোমাকে কি করতে বলেছে দেখো, বাম পক্ষের সাথে ডান পক্ষ বুঝে মেলাই, অর্থাৎ বাম পক্ষ ডান পক্ষ মেলাতে হবে। এক্স প্লাস ওয়াই সমান ওয়াই প্লাস এক্স, অর্থাৎ এটা দেখো যোগের বিনিময় নিয়ম, অর্থাৎ তোমাকে এইভাবে এইটা তীর হয়ে যাবে, বোঝা গেল? বা যোগের বিনিময় নিয়মটা ওপরে তুমি লিখে দিতে পারো। তারপরে বলেছে দেখো এটা ফোর এ একক, আর এখানে ব্র্যাকেটে বলেছে দেখো বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য এ একক, তাহলে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য যদি এ হয় তাহলে ফোর এ মানে এটা বর্গক্ষেত্রের পরিসীমার সূত্র, যার কারণে দেখো এটা বর্গক্ষেত্রের পরিসীমা এটা দেখতে পাচ্ছ, তো এইটার সঙ্গে তোমার এটা হবে, ওকে। এটা দেখো গুণের বিনিময় নিয়ম, ওকে, তো এটা হচ্ছে গুণের বিনিময়, তো এইখানে দেখতে পাচ্ছ তো এইটা হয়ে গেল।
ক্লিয়ার? তারপরে দেখো এখানে কি দিয়েছে, two bracket A plus B একক, আর আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বলেছে এ একক ও প্রস্থ বি একক, অর্থাৎ টু ব্যাকেট দৈর্ঘ্য প্লাস প্রস্থ, এটা কিসের সূত্র? আয়তক্ষেত্রের পরিসীমার সূত্র। ওকে, তো আয়তক্ষেত্রের পরিসীমা দেখতে পাচ্ছ, তো এইটা তোমার হয়ে যাবে। আর এটা দেখো বিচ্ছেদ নিয়ম আছে, ওকে, শেষেরটা ক্লিয়ার, এটা বিচ্ছেদ করে দিয়েছে, পিএম বিচ্ছেদ করে দিয়েছে, অর্থাৎ খুব সহজে বুঝতে পারছো। এটা দেখো এইটা হচ্ছে একেরটা, দুইয়েরটা হচ্ছে এইটা, ওকে, তিনেরটা হচ্ছে এইটা, ক্লিয়ার, চারেরটা এটা হচ্ছে চারেরটা, আর এইটা হবে এ পাঁচেরটা। ওকে, সম্পূর্ণ বুঝতে পারলে। এরপর দেখো এখানে তোমাকে কি বলেছে, গল্প পড়ি ও ফাঁকা ঘর ভর্তি করি, অর্থাৎ এটা খুবই শর্ট প্রশ্ন, এই ফাঁকা ঘরে তোমাকে ভরাট করতে হবে। এরটা বলেছে দেখো, মুক্তির এখন বয়স এক্স বছর, চার বছর পরে মুক্তির বয়স হবে কত বছর? যেহেতু দেখো চার বছর বেড়ে যাবে, অর্থাৎ এক্স প্লাস ফোর, এখানে লিখে দাও এক্স প্লাস ফোর। ওকে, তাহলে খুবই সোজা। বিয়েটা কি বলছে, ফিরোজের এখন বয়স ওয়াই বছর, ধরো মনে করো তুমি ফিরোজ, তোমার বয়স ওয়াই, সাত বছর আগে ফিরোজের বয়স কত ছিল? তাহলে সাত বছর আগে নিশ্চয়ই তোমার কম ছিল, তাহলে বিয়োগ, অর্থাৎ এটা তোমার কি হয়ে যাবে ওয়াই বিয়োগ সাত বছর। ওকে, তো এরপরে দেখো কি বলছে, কুমুদের বাগানে এক্সটি গাঁদা ফুলের চারা গাছ আছে, ধরো এক্সটি চারা গাছ আছে, কিন্তু সাহিদার বাগানে কুমুদের বাগানের চারা গাছের তিন গুণ গাঁদা ফুলের চারা আছে, অর্থাৎ সাহিদারের বাগানে এই কুমুদেরও চারা গাছের তিন গুণ আছে, অর্থাৎ থ্রি এক্সটি চারা গাছ আছে। তাহলে সাহিদার বাগানে আছে কটি, অর্থাৎ তিন গুণ, সেই কারণে এইটা সহজেই হয়ে যাবে থ্রি এক্স টি চারা গাছ আছে। ওকে, ডিএটা কি বলছে দেখো, দুর্গানগরের পাড়ার রাস্তা সারানোর জন্য চাঁদা তোলা হলো, হাবিব এক্স টাকা চাঁদা দিল, হাবিব চাঁদা দিচ্ছে এক্স টাকা, কিন্তু মুস্কান হাবিবের দ্বিগুণ অপেক্ষা মানে ডবল এক্স এর দ্বিগুণ অর্থাৎ টু এক্স অপেক্ষা দশ টাকা বেশি চাঁদা দিল, তাহলে আরও দশ টাকা বেশি চাঁদা দিয়েছে, তো মুস্কান কত দিয়েছে? তাহলে হাবিবের দ্বিগুণ অর্থাৎ হচ্ছে দেখো টু এক্স, আরও দশ টাকা বেশি, তাহলে আবার যুক্ত দশ, বোঝা গেল? এটাই তোমার উত্তর। এরপরে ইয়েরটা কি বলছে দেখো, ডেভিডের উচ্চতা আমিনুরের থেকে তিন সেমি কম, অর্থাৎ ডেভিড ছোট আমিনুর বড় উচ্চতা দিক দিয়ে, সেই কারণে বলছে ডেভিডের উচ্চতা আমিনুরের থেকে তিন সেমি কম, অর্থাৎ আমিনুর লম্বা আর ডেভিড বেটে। আমিনুরের উচ্চতা এক্স সেমি হলে ডেভিডের উচ্চতা কত? তাহলে আমিনুরের থেকে তিন সেমি কম, অর্থাৎ এক্স মাইনাস থ্রি, তাই এখানে লিখে দাও এক্স মাইনাস থ্রি, ব্যাস খুব সহজ উত্তর হয়ে গেল। Clear? X minus three. Okay, এবার ছয়ের দাগের অঙ্কগুলি কী দিয়েছে দেখো, নিজে গল্প তৈরি করি, অর্থাৎ এই যে পাঁচের দাগের মতো এই যে গল্পগুলো আছে এই রকম গল্প তৈরি করতে হবে, আর সংখ্যামালাগুলি এখানে দিয়েছে। দেখো প্রথমে এরটা তোমাকে এখানে দেখিয়েও দিয়েছে। বিয়েরটা কি বলছে, ওয়াই মাইনাস একুশ সেমি। তো কী হবে দেখো, দেখো ছয়ের কি আছে, ছয়ের বিয়ের ওয়াই মাইনাস একুশ সেমি। ওকে, তো এইটাকে কিভাবে গল্প করবে, তো লিখবে যে রাজীবের উচ্চতা, যেহেতু সেমি বলেছে তো উচ্চতাই লেখো, রাজীবের উচ্চতা ওয়াই সেমি। ওকে, ডেভিড রাজীবের থেকে রাজীবের থেকে একুশ সেমি উচ্চতা কম। ওকে, তাহলে রাজীব একুশ সেমি উচ্চতা কম, তাহলে ডেভিড রাজীবের থেকে একুশ সেমি উচ্চতায় কম, ডেভিডের উচ্চতা কত? তো ডেভিডের উচ্চতা কত, ব্যাস। তাহলে নিশ্চয়ই দেখো রাজীবের ওয়াই থেকে ডেভিড ডেভিডের একুশ সেমিটা যেহেতু সে কম, মাইনাস করে দিলেই আমি ডেভিডের উচ্চতা পেয়ে যাব, এটাই তোমার উত্তর হয়ে গেল। ওকে, এরপরে দেখো সিএটা কি বলেছে, ফাইভ এক্স বছর, এটা বছর দিয়ে বোঝাতে হবে, অর্থাৎ তুমি এটা লেখো যে আমার বয়স আমার বয়স এক্স বছর। ওকে, আমার বাবা আমার বাবার বয়স বাবার বয়স আমার বয়সের পাঁচ গুণ। ওকে, আমার বয়সের পাঁচ গুণ। ওকে, তাহলে বোঝা গেল বাবার বয়স কত, লিখে দাও বাবার বয়স কত, ব্যাস গল্পটা তৈরি হয়ে গেল। অর্থাৎ আমার বয়স আমার বাবার বয়স আমার বয়সের পাঁচ গুণ, অর্থাৎ আমার বয়সকে পাঁচ দিয়ে গুণ করলেই বাবার বয়স পেয়ে যাব। দেখো এখানে ফাইভ এক্স বছর, তাহলে গল্পটা ওকে। এরপর ডি ই ও এফ এর গল্পগুলো দেখো, দেখো ডি এরটা আছে কি পি ভাজিত অর্থাৎ বাই ফোর। তাহলে এই অঙ্কটা কি করবে দেখো, গল্পটা বানাবে যে আমার কাছে পিটি পেন আছে। ওকে, আমার কাছে পিটি পেন আছে। এরপর আমি চার বন্ধুকে ভাগ, ওকে চার বন্ধুকে ভাগ করে দিলাম, অর্থাৎ আমার কাছে পি পেন আছে, অর্থাৎ পিটি পেন আছে, আমি চারজনকে ভাগ করে দিলাম, অর্থাৎ প্রত্যেকে কটি করে পাবে। তো লিখে দাও অতএব প্রত্যেকে কটি করে পাবে, অর্থাৎ প্রত্যেক বন্ধু কটি করে পাবে। পিটি পেন আছে, চার বন্ধুকে ভাগ করে দিয়েছে, অর্থাৎ চার দিয়ে পি পেনকে ভাগ করে দিলেই আমি পেয়ে যাব প্রত্যেকে কটি করে পাবে। ওকে, এবারে দেখো ইয়েরটা তোমাকে কি দিয়েছে, two x plus three metre. Okay, তো এটা কি লিখবে? তো এটা লেখো, আমি এক্স মিটার কাপড় কিনলাম। ওকে, কাপড় কিনলাম। আমার বন্ধু আমার বন্ধু আমার দ্বিগুণ অপেক্ষা দ্বিগুণ অপেক্ষা তিন মিটার তিন মিটার বেশি কাপড় কিনলো। ওকে, তাহলে আমার বন্ধু কি করেছে, আমার থেকেও দ্বিগুণ অপেক্ষা তিন মিটার কাপড় কিনলো, অর্থাৎ দেখো আমার দ্বিগুণ অপেক্ষা তিন মিটার বেশি, অর্থাৎ প্লাস। তাহলে বন্ধু কত কাপড় কিনলো? তো লিখে দাও বন্ধু কত মিটার কাপড় কিনলো। ওকে, তাহলে খুবই সহজ, এই গল্প তুমি আলাদাও লিখতে পারো, কোনো অসুবিধে নেই। এরপরে দেখো এফেরটা কি বলেছে যে থ্রি এক্স মাইনাস ফাইভ ঘন্টা, অর্থাৎ এটা তোমাকে ঘন্টা দিয়ে বোঝাতে হবে। তো ঠিক এইভাবেই লেখো যে আমি এক্স ঘন্টা পড়ি। ওকে, আমার বন্ধু আমার বন্ধু আমার তিন গুণ, এখানে যেহেতু দেখো থ্রি এক্স দিয়েছে, তিন গুণ তিন গুণ অপেক্ষা ওকে পাঁচ ঘন্টা কম পড়ে। ওকে, তাহলে বন্ধু কত ঘন্টা পড়ে, কত ঘন্টা পড়ে। ব্যাস, তাহলে গল্পটা বোঝা গেল। দেখো আমি এক্স ঘন্টা পড়ি, আমার বন্ধু আমার তিন গুণ অপেক্ষা পাঁচ ঘন্টা কম, অর্থাৎ তিন গুণ অপেক্ষা পাঁচ ঘন্টা সে কম পড়ে, তাহলে বন্ধু কত ঘন্টা পড়ে এটাই জানতে গেলে দেখো এই উত্তরটাই এসে যাবে। তাহলে এইভাবে তোমাকে গল্প তৈরি করতে হবে। ওকে, এখানে তুমি নাম দিতে পারো, অন্যভাবে গল্পটাও সাজাতে পারো, কোনো অসুবিধে নেই। তো আশা করি স্টুডেন্ট এই ভিডিও তোমাদের খুবই উপকারে আসবে। নিশ্চয়ই তোমরা কষে দেখি পাঁচ দশমিক দুই অনুশীলনীর সমস্ত অঙ্কগুলি বুঝতে পেরেছো। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। ধন্যবাদ।